হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি রেডি হয়েছি। আজকে আমরা অনেকদিন পর একটু কেনাকাটা করতে যাব, টুকটাক কিছু কেনাকাটা আছে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো, এভাবেই আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমে গেলাম একটু সাজার জিনিসের দোকানে, টুকটাক কিছু কেনাকাটা ছিল। তারপর গেলাম জামা কাপড়ের দোকানে, কিছু জামা কাপড় কিনলাম। আর যাওয়া আসার পথে দেখো বন্ধুরা, এই যে ফুলগুলো কি সুন্দর লাগছে, দেখে যেন মন ভরে যায়। আর ফুলের গন্ধ চারিদিকে যেন মোমো করছে। তো আমার মনটা তো ওইদিকেই পড়ে থাকে। তো আমি ওই ফুলের ভিডিওগুলো করছিলাম, ওই জন্য পাশ দিয়ে যাওয়ার সময় একটু ভিডিও করে দেখালাম তোমাদের। আর চার পাঁচটা ভিডিওটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে কালকে, তো সেই জন্য একটা গিফট কেনা হয়েছে। তো দেখো এখানে গিফট দেখছিলাম অনেকগুলো, তো আমার একটা হটপট খুব ভালো লাগছিলো, ছোট্ট একটা হটপট। যদি আমাদের বাড়িতে হটপট আছে দুটো, তাই জন্য আর নিলাম না, কিন্তু এই হটপট দেখো খুবই ছোট্ট, খুব ভালো লাগছিলো। আর তো তারপরে আরও কত সুন্দর সুন্দর পুতুল ছিল, তো আমি আবার পুতুলগুলোর দিকে খুব নজর লাগছিলো, পুতুলগুলো এত সুন্দর। আর এমনি বা মেয়েদের তো ধরো পুতুল বলো অন্যান্য জিনিস সাজার জিনিস একটু বেশি ভালো লাগে, আর পুতুল তো দেখতে খুবই সুন্দর না। তো আমি একটু ভিডিওটা করলাম। পুতুল কেনার বয়স তো আমাদের চলে গেছে, কিন্তু তাও মনটা যেন পুতুল পুতুল করে। তো তারপরে গিফট কিনলাম, তো আমরা একটা ফ্লাক্স কিনেছি মিল্টনের। সো অনেক কিছু গিফট দেখলাম, কিন্তু এটাই পছন্দ হলো, তো ওটা নিলাম। তো তারপর যাই হোক আবার চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। আর কী কী কিনলাম এবার তো তোমাদের সেটা দেখাবোই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, আর দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, এটা একটা কিনে আনলাম। দেখো তো গিফট তোমাদের তো বললামই যে নেমন্তন্ন আছে কালকে একটা, তো সেই জন্য একটা গিফটটা কিনেছি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে পরে দেবো, অন্নপ্রাশন একটা নেমন্তন্ন আছে বলে। তো ভেতরে কী আছে সেটা তো তোমাদের দেখাবোই পরে। তো এই গিফটটার জন্য যাওয়া হয়েছে কেনা। আর কয়েকটা কিছু শপিং করেছি বন্ধুরা, একটা টপ কিনেছি আমি আমার জন্য, যদিও পুজো শপিং না, তবে পুজোর আগেই কিনলাম। পুজো শপিং না, নর্মালি তো কেনা হয় সবসময় কিছু না কিছু, সেই হিসেবেই কেনা হয়েছে। পরের জন্য দুটো প্যান্ট নেওয়া হয়েছে, এরকম একটা প্যান্ট হয়েছে নেওয়া, দেখতে পাচ্ছ? এই যে এই কালারের একটা নেওয়া হয়েছে, এই দুটো প্যান্ট ওর জন্য নেওয়া হয়েছে। আর আমিও কিছু টুকটাক আরও কিনেছি, এই যে একটা লিপস্টিক কিনেছি, দেখাই তোমাদের। দেখো পুজোর আগে কিছু কেনাকাটা করে রাখলাম, বাদ বাকি পুজোর আগে তো কিনতে হবে। আর নেল পলিশ কিনেছি তিনটে, এই একটা, এই একটা, এই একটা, তিনটে নর্মালি ক্লিপ কিনেছি। ক্লিপ তো সবসময় লাগে চুলের জন্য, তো ক্লিপ তিনটে কিনেছি, তিনটে তিন রকম কালারের। আর যেটা কিনেছি, আর একটা জিনিস কিনেছি বন্ধুরা, সোনার পলা আংটি। তো বেসিক্যালি এই পলা আংটিটা একজনের দেওয়া গিফট বলা যেতে পারে, তো তার তরফ থেকেই তো আজকে এটা কিনলাম। তো আজকে এই সমস্ত কিছু কেনাকাটা করতে গেলাম, কিন্তু একজনের দেওয়া এটা বলতে গেলে। এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো ডিজাইনটা। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম কী লাগলো ভিডিওটা, কেনাকাটাগুলো কীরকম লাগলো তোমাদের কাছে জিনিসগুলো। তো।